অনেক ছেলে মনে হচ্ছে।
দাদা, দৃশ্যটা দেখেছো?
একটা ছোট হাতি গাড়ি চালায়, সে কর্মজীবনে ওই গাড়ি চালায়, তার বাবা রিক্সা চালায়, এবার ও ভাড়া গাড়ি চালায়।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, সেই হিসেবে ওর বন্ধু, কোনো বন্ধু বান্ধবের সঙ্গে নিশ্চয়ই কথা হয়েছে যে এদিকে ট্রিপ আছে, আমাদের গাড়ি আছে, আয়, হ্যাঁ টাকা পাবি বলে এভাবেই গেছে।
হুম হুম। হুম হুম।
হঠাৎ ও বাড়ি থেকে এরকম যায় আসে নাকি, যখন যেরকম ট্রিপ হয় চলে যায়।
হুম।
হুম, আর ছেলেটা একটু বোকা টাইপের মতো, গাড়ি চালালেও একটু বোকা টাইপের ছিল, সাদাসিধে মতো আর কি।
ও, তারপরে তারা মোটামুটি পিটিয়ে।
তো সেটা ওর বাড়ির লোকের পরিবারের সঙ্গে কথা বলে আমি জেনেছি। তারপর ছেলেটাকে হঠাৎ রাত্রে থেকে ফোনটা সুইচ অফ।
হুম।
পরবর্তীকালে ওখান থেকে ওই দুষ্কৃতীদের মধ্যে দিয়ে একজন ফোন করে বলে যে তোমার ভাইকে আমরা ধরেছি, তোমরা অমুক জায়গায় আসো। তারপরে আবার ফোন করে বলে আমরা থানা থেকে বলছি, হ্যাঁ আপনার ভাই এই থানায় আছে। আবার ভোরবেলা ফোন করে বলে চারটে সাড়ে চারটে নাগাদ যে আপনার আমাদের বডি আছে, নিয়ে যান। তারপরে আমরা যাওয়ার পরে যেটা দেখলাম, সব থেকে বড় কথা সিসি ক্যামেরার মধ্যে যা দেখা গেছে, তাকে বেদম মারছে, সে বেঁচে আছে, বলছে আমি বাড়ি যেতে চাই, আমাকে থানায় তুলে দাও, আমার হাত ভেঙে দিয়ে নিয়ে চলো, আমার বাড়ি নিয়ে চলো, আমার তিনটে চারটে বোন, আমার একটা বাচ্চা, আমার স্ত্রী আছে, আমার বৃদ্ধ বাবা মা, হ্যাঁ আমার কোনো খারাপ দেখবে না, দেখলে আমাকে যা শাস্তি দেবে মেনে নেবো। তারপরেও তারা শোনেনি। সে জীবিত অবস্থায় যখন ক্লান্ত হয়ে গেল, পায়ে দড়ি বেঁধে ঢালাই রাস্তায় টানতে টানতে নিয়ে যাচ্ছে। ঢালাই রাস্তায় একটা মানুষের শুইয়ে দিয়ে টানলে তার পেছনে মাথা তো ছাল চামড়া উঠে যাবে, খুলে উঠে যাবে, সেরকম অবস্থা করেছে। তারপরেও বেঁচে ছিল, লাস্টে মুখে লাথি মেরে মেরে তাকে স্তব্ধ করে দিল।